আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Wazi Agro ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা যে গত যে ভিডিওটি পোস্ট করেছি সেই ভিডিওটি এই যে আমাদের এই মুরগির বাচ্চাগুলো দেখিয়েছিলাম যে এখানে আমরা তেরোটি ডিম দিয়েছি। তেরোটি ডিম থেকে আমাদের তিনটি ডিম আমরা ক্যান্ডেলিংয়ের সময় সরিয়ে ফেলেছি আর বাকি দশটি ফুটেছে। তারপরে আর এখানে যে এই যে ডান পাশের এগুলো, এখানে আমরা দিয়েছি এগারোটি, এগারোটি ক্যান্ডেলিং করে আমরা এগারোটি রেখেছি। তো এগারোটি থেকে আমরা এগুলো আসলে আমরা ভেবেছি আরও চার পাঁচ দিন পরে ফুটবে। তো অনাকাঙ্ক্ষিতভাবে আজকে এটার আওয়াজ দেখে শুনতে পেলাম, দেখি যে একটা বাচ্চা ফুটে আছে, গত রাত্রেই ফুটে গেছে। তো এখানে একটি বাচ্চা ফুটে ফুটছে আর বাকিগুলো সবগুলোই এই ভিতর থেকে বাচ্চারা এই যে ঠোকর দিয়ে রেখেছে। তো এই যে দেখুন, এই যে ঠোকর দিয়ে রেখেছে। তো এটা একটা মানে আশ্চর্যের বিষয় যে আমরা আসলে আমাদের এক্সপেকটেশনের আগেই বাচ্চাগুলো ফুটেছে। তাছাড়া আপনারা যারা বাচ্চা ফোটে কীভাবে জানেন না, জানেন না বলতে যারা মুরগি পালে তারা তো সবাই জানেন, বিশেষ করে অনেক মানুষ আছে যারা এর সাথে সম্পৃক্ত নয় বা সম্পৃক্ত না, তারা হয়তো জানেন না যে আসলে ডিমটা ফোটে বা কীভাবে। আসলে আমিও একসময় মনে করতাম যে ডিমটা হয়তো যে মুরগি তা দেয় ডিমগুলোকে, সে হয়তো এই ডিমগুলোকে আসতে ঠোকর দেয়, ঠোকর দিয়ে ভিতর থেকে বাচ্চা বের হতে সহায়তা করে। কিন্তু ইদানিং আমি ইদানিং আমি যখন মুরগির সাথে পালার সাথে সম্পৃক্ত হলাম, তখন জানতে পারলাম যে আসলে এই ভিতর থেকে বাচ্চারা, যে বাচ্চাটা ফুটবে সেই বাচ্চাটা ঠোকর দিয়ে দিয়ে বের হয় আর কি। হ্যাঁ, তো এখন যে মূল কথা হচ্ছে এখানে আমাদের আমরা আসলে ইনকিউবেটর ছাড়া আমরা ফোটানোর চেষ্টা করছি মুরগি।